িয়া মাজার শরিয়র চলছে দৃষ্টিরিয়র জুড়িয়া পৌজা চুল সৃষ্টা যুড়িয়া শেখিয়ামীতে দৃষ্টগেসে ভুরিয়া গজার কল টান মারিয়া

শিকি তু সৈতান ওরা তো ওরা শিকি তো সৈতগন দিকে ভাইরে দেখো নুক মিলিয়া সত্রো শুভ বছর আসে শুধু ঠিক না নির দিকে ভাইরে দেখো সব বই আসে শুধু প্রেম লইয়া অস্ত্র সঙ্গের সাথী অস্ত্র সে সঙ্গের সাথী হইতে মস্তান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান আসে না নাই এই জন্য আমরা বলবো আমরা দরবারে যাবো আল্লাহ খবর যে আর সুন্নাহ মোতাবেক করবো সেখানে কোনো শিরিকের কারবার চলবে না সেখানে কোনো আল্লাহ বিরোধী কোনো কোরআন সুন্না বিরোধী কোনো কাজ চলবে না صدق الله العظيم وقال رسول الله صلى الله عليه وسلم اول ما يحاسب به العبد يوم القيامه الصلاه صلوا عليه وسلموا تسليما اللهم কল শো হই সাহিনো বহ মোল তো হই সাহ হবিন্তু বহুত হনতে তু নেত বহুত হইনাকে মানি দে তু নে तो बहुत है दुनिया में दुनिया का तलबगार नहीं हो दुनिया में दुनिया का तलबगार नहीं हो बाजार से हो खरीदार नहीं हो बाजार से गुजरू हो खरीदार

এই জন্য দিন থেকে সুক্রিয়া আদায় করি বলে আল্লাহ আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন রেখেছেন তো আমাদের সংক্ষিপ্ত সময় আমরা মূল আলোচনার মধ্যে ঢুকবো ইনসা আল্লাহ আমি আপনাদের সম্মুখে আসর ত্রিশ নম্বর পাড়া সবটি সুরা আপনাদের সম্মুখে তেলবাদ করেছি ইমামে শাফি রহমাতুল্লাহ আলাই যিনি মারিফুল কোরআনের তফসিল লিখেছেন তিনি বলেছেন যে কোন ব্যক্তি যদি এই সুরতলা আশরফে আমল করে তার জান্নাতে যাওয়ার জন্য এটাই যথেষ্ট বলুন না সুবাহান এই সুরতলা আসর আল্লাহ আলা কেন সময়ের কসম কাটলেন কিসের কারণে সময়ের কসম কাটলেন আল্লাহ রব্বুল্লাহ আয়ামিন ভালোভাবেই জানেন উম্মাতে মোহাম্মাদি আমার শেষ জামানার বান্দারা সময়কে অনেক অবহেলা করবে তারা সময়কে গুরুত্ব দিবে না এই জন্য আল্লাহব্বুল আলমিন আমাদেরকে সুখ একটা সংক্ষিপ্ত সুরা দিয়েছেন সেই সুরার নাম সুরাত আছে তো আল্লাহব্বুল আলমিন প্রথম আয়াতের মধ্যেই বলতেছেন ওলা আস সময়ের কথম আল্লাহ তালাম প্রথমেই তিনি সময়ের কসম কাটলেন একটাই কারণ সেটা হলো আমরা সময়কে বহু ডাকাতে নষ্ট করি সময়কে আমরা গুরুত্ব দেই না সময়কে আমরা যে সময়টা আল্লাহ তারা আমাদের জীবনের হায়াত দিয়েছেন এই সময়কে আমরা কাজে লাগাই না নামাজের সময় হয়ে যায় চায়ের দোকান থেকে আমাদের উঠতে মন চায় না নামাজ নামাজের মতো হয়ে যায় কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যায় না এই জন্য তল্লা আজকে আমাদের গ্রামবাসীর যুবক ভাইদের পক্ষ থেকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে তারা এত কষ্ট করে আঞ্জাম দিয়েছেন এই মাহফিলটাকে বাস্তবায়ন করার জন্য কিন্তু এই মাহফিলে বসে ওয়াজ শোনার মতো তাফসিল শোনার মতো ব্যক্তি পাওয়া যায় না কারণ আমরা সময়কে মূল্য দিতে বুঝি না এই জন্য আমাদের সময়কে মূল্য দিতে হবে সময়কে গুরুত্ব দিতে হবে روح হাজিরের আল্লাহ رب العالمین সূরাতুল আসরের যত নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল ইনসানাল ফী নিশ্চয়ই মানুষ প্রতিগ্রস্তের মধ্যে রয়েছে আমরা যদি সময়কে কাজে না লাগাই আমরা যদি সময়কে মূল্য না দিই তাহলে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন নিশ্চয়ই মানুষ প্রতিগ্রস্তের মধ্যে রয়েছে আল্লাহ রব বোনা আইলামিন পরবর্তী মধ্যে বলতেছেন ইল্লাল্লা আম কিন্তু জানোই যারা ইমান আনছে রবের প্রতি আল্লাহ বোনা আলামিনের প্রতি এখন আমরা যারা রবের প্রতি ইমান এনেছি কিন্তু আমরা ইমান আনার মতো ইমান আনতে পারি নাই আমাদের ইমান আনাটা যদি আমাদেরকে খুশি করার মতো হতো আমাদের ইমান আটা আমাদের আল্লাহর প্রতি বিশ্বাসটা যদি শক্তিশালী মজবুত হতো তাহলে আমরা মুসলমান কখনোই বাবার দরবারে গিয়ে সিজা দিতাম না আমাদের কোনো সমস্যা মনে যদি আমাদের সন্তান না তাহলে বাবার কাছে যায় সন্তানের জন্য কিন্তু একজন মুমিন কখনো তার সন্তানের জিতে পারে না সে ভন্ডের দরবারে যেতে পারে না আমরা মুসলমান এমন নিচু জাতিন হয়ে গেছি আমরা মুখে বলি আমরা রব আল্লাহ আমাদের دین ইসলাম আমাদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবু আমরা আবার ওই ভন্ডের দরবারে গিয়ে কবরে সিজদা দি আসে না নাই এইজন্য আমরা বলতে চাই অবশ্যই দরবার ভালো জায়গা আল্লাহ কবর করা ভালো কিন্তু শর্ত একটাই সেটা হলো কোরআন মোতাবেক হতে হবে আমার বাংলার জমিনে দরবারের কোনো অভাব নাই। আমার বাংলার জমিনে কোনো ভণ্ডদের অভাব নাই ল্যাংটা বাবার দরবার রয়েছে তারা বাবার দরবার রয়েছে আঠারসে রয়েছে অনেক দরবার রয়েছে যেখানে কোরআন সুন্নার কোনো আলোচনা হয় না কোনো আর তোমার কোনো পরিকা চলে না সেখানে চলে ভণ্ড আর সিড়ি কারবার কারোবার কথা বলুন ঠিক কিনা আল্লাহ তাকে জানিয়ে দিয়েছিলেন যে দুনিয়াতে কিন্তু এমন কারবার ঘটবে আপনার উন্মতর কিন্তু এমন বিশৃঙ্খল করবে এই জন্য আপনি আগাম আপনার উন্মতদেরকে সতর্ক করে দেন কোন ব্যক্তি যেন কবরে সিজদা দিয়ে নিজের ইমান না বিক্রি করে আল্লাহ আলামিন আমাদের এই সমস্ত সিরিকি কাজ থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করে সকলে বলি আল্লাহ আমিন আল্লাহ রব্বুল আলমিন পর্বত্য আয়তের অংশে বলতেছেন এল্লাহ লিমানু আহ মিন ওসান ইহাল ওটা মা শহদিনহান আল্লাহ রব্গুন আ বলতেছেন কিন্তু যারা নয় যারা ইমান নিশাল্লা শাআল্লাহ প্রতি এবং শখ কাহঁস করে কি ঠিক করে শখ কাহঁস করে আজকে আমার বাংলার জমির দুর্নীতিতে ভরে গিয়েছে যদি কোনো রাস্তার ওয়ার্ডার আসে। সেই মন্ত্রণালয় থেকে সেই রাস্তা পর্যন্ত আসতে আসতে আমাদের যে নেতা কর্মীরা থাকে খাইতে খাইতে রাস্তার অবস্থা বেহাল হয়ে যায় রাস্তার গ্যারান্টি যদি থাকে একশো বছর ওই রাস্তা সর্বোচ্চ এক বছর থেকে না আছে না নাই আছে তো ফির যে কথা বলতেছিলাম আমরা যারা ব্যবসা করি ব্যবসাটা হতে হবে পুরুষদের সুন্দর তরিকায় এমন কোনো ব্যবসা করবো না যে ব্যবসার মধ্যে আমার কাছ থেকে যে পণ্যটি কিনবে সেটা যেন মানুষকে ধোকা না হয় আমি যেন তার কাছে দামটা বেশি না নিই এটা একজন মুমিনের পরিচয় আল্লাহর নবী বিশ্ব নবী জানাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন আমি রব আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওই সব ব্যবসায়ী যেই কখনো মাল মানুষকে ঠকায় নাই ওই ব্যক্তি আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে পাশাপাশি থাকব বলুন না সুবহানাল্লাহ সমাজে সুদের কারবার অনেক বেশি এই সুদ এত নিকৃষ্ট জিনিস انا علي بن طالب رضي الله تعالى عن عن النبي صلى الله عليه وسلم لعن اكل الربا وموقلا وكاتبا وشاهدا حضرت علي كرم الله تعالى عنه تكبر نتو الله النبي

আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা দুনিয়াতে সুখ খাইবে তার সব থেকে নিম্ন শ্রেণীর গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে জিনা করা বলুন না নাউজুবিল্লাহ এই জন্য পুত্র হাজিরিন আমাদেরকে সৎ কাজ করতে হবে আমাদেরকে সত্যের উপর চলতে হবে আপনি আমি যদি হকের উপরে চলতে চাই আপনি আমি যদি হকের উপরে চলতে চাই তাহলে আপনার আমার মায়ের খেদমত করতে হবে আপনার আমার পিতার খেদমত করতে হবে আপনি আমি যদি পিতা আমাকে খেদমত না করি তাহলে আপনি আমি হকের উপরে থাকতে পারলাম না কারণ হকের উপরে থাকতে গেলে আল্লাহ আলামিন وَتَبُرْسِلْ ۖ الله رَبُّ الْعَالَمِ الْوَلَدِ وَإِذَا أَخَذْنَا مِنْ بَنِي إِسْرَائِيلَ তারা কারোর ইবাদত করবে না আল্লাহ আয় আলামিন বলতেছেন তোমরা ইবাদত করলে একমাত্র কাকে করতে হবে আল্লাহ তা ইবাদত করতে হবে আর তোমরা তোমার পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে না তোমাদের পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবা যাতে করে তোমার পিতা মাতা কোনো কষ্ট না পায় জন্য জান্নাতে যাওয়া অসম্ভব কারণ আপনি যদি যে পিতা মাতা আপনাকে এত কষ্ট করে মহাব্বত করে বড় করলেন আপনার মা শীতের সময় রাতের পর রাত জেগে আপনাকে পাহারা দিয়েছেন আপনার মা আপনাকে গর্বে ধরেছেন শুধু গর্বে ধরেন নাই আপনি যখন আপনার মায়ের গর্বের মধ্যে ছিলেন আপনার মায়ের পেটের মধ্যে আপনি নাথি মারছেন আপনার মা ভাত খেতে খেতে উঠে চলে গিয়েছে আপনার মা যখন ঘুমায়ছে গভীর ঘুমে নিমজ্জিত ওই সময় আপনি যখন পেটের লাথি মারসেন আপনার মা ঘুম থেকে উঠে গেলেন শুধু তাই নাই তাই নাই আপনার মা যখন জরুয়াতে যায় আপনি যখন তার পেটের লাথি মারছেন আপনার মা জরুয়াত সারতে পারে নাই উঠে চলে আসে কান্না করছে রাতের রাত আপনাকে দুনিয়াতে আসার জন্য আল্লাহর নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন মৃত্যুর যে কত কষ্ট যদি তোমরা দেখতে চাও তাহলে একজন গর্ভধারণী মহিলা যে দুনিয়াতে প্রসাব করেছে সন্তান জন্ম দিয়েছে তার কাছে শুনে দেখো একটা সন্তান জন্ম দিতে কত কষ্ট হয় তার থেকে হাজার হাজার গুণ বেশি কষ্ট মৃত্যুর যন্ত্রণা হবে এই জন্য আমাদের যাদের পিতা মাতা বেঁচে আছেন আমরা সকলে এই ক্ষেত্রে করব তাদের কাছ থেকে দোয়া নিব আমরা বাবার কাছ থেকে যে দোয়া নিলে যে পাওয়ার পাব হাজার হাজার গুণ বেশি পাওয়ার আপনার মা যদি একবার আপনার মাথায় হাত দিয়ে দোয়া করে দেয় ওই মায়ের দোয়া আল্লাহর কাছে পৌঁছাইতে কোনো পর্দা থাকে না বলুন না সুবাহ এই জন্য প্রিয় হাজির আল্লাহ বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল কিন্তু তারা নয় যারা ইমার্জেন্সি আল্লাহর প্রতি এবং সব কাজ করেছে এবং মানুষকে হকের দিকে ধাপিত করেছে এই হক এমন একটা জিনিস এই হকের ওপরে যদি আমি আপনি থাকতে যাই তাহলে আপনার আমার প্রতি বাধা আসতে পারে। আপনার আমার প্রতি হুমকি আসতে পারেন আপনার আমার প্রতি জেলের ভয় দেখানো হতে পারে আল্লাহ আলামিন বলেন

হক যখন আসবে বা দিল সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না যেমন উদাহরণস্বরূপ বলি নমরুদ যখন বাতিলের রূপ ধারণ করল আল্লাহ রব্বুল্লা আলমিন হকের নিশানা উড়ানোর জন্য আল্লাহ রব্বুল্লা আলমিন হজরতে ইব্রাহিম আলী সালাতামকে দুনিয়াতে আবির্ভূত করলেন এবার যখন ফেরাউন যখন ফেরাউন যখন

বছর ধরে তারা রাজত্ব করছে ভারতবর্ষ ইংরাজরা ওই একশো বছর রাজত্ব করার পরেও তারা তাদের মিশন তারা বাস্তবায়ন করতে পারে নাই হকের সামনে বাতিল বিলুপ্ত হয়ে গেছেন কথা বলেন ঠিক কিনা হাজিরিন বাতিল যখন ফসিল শেখ হাসিনা রূপ ধারণ করলো বাতিল যখন আওয়ামী রূপ ধারণ করলো বাংলার জমিনে কোথাও কোরআনের কথা বলতে দেওয়া হবে না আলেমদেরকে ধরে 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 জেলে দেওয়া হচ্ছে আল্লামা সায়ী রাম মহল্লাহকে তারা ইংলিশন পুশ থেকে মেরে ফেরা হল শুধু তাই নাই আল্লামা মা মুল্লাহক শো হাজারো আলহ মাইকরমদেরকে নিজেদের মধ্যে নিয়ে নির্যাতন করে তাদেরকে অত্যাচার করা হয়েছে তবুও তারা পিছফল হয় নাই আমাদের দেয়ালে পিঠ টিকে গিয়েছে তখন আমাদেরকে হকের মিশেনা উড়ানোর জন্য আল্লাহ বোনা আলামিন আমিন চব্বিশে জুলাই বাংলা জমিনকে পাক করে ছাড়বো এ বাংলার জমিনে কোনো ফেসিস চলবে না এ বাংলার জমিন স্বাধীন জমিন এ জমিনের কথা বলবো স্বাধীনভাবে কোনো ফেসিস আমাদের বাংলার জমিনে জায়গা হবে না হাজারো শহীদের রক্তের রঞ্জিত এ বাংলার জমিন একটা সময় বাতিল হকের সামনে নিবজ্জিত হয়ে সে পালানোর জন্য বাধ্য হয়েছে শুধু তাই নাই সে পালিয়ে ভারতে গিয়ে আস্থা নিয়েছেন আমরা বলবো আমাদের প্রিয় ভাই শহীদ ওসমান হাদি আমাদের প্রিয় ভাই তিনি তার একটাই লক্ষ্য তার একটাই চিন্তা তার একটাই একটাই কাজ সেটা হলো ইনসাফ প্রতিষ্ঠা করা তিনি চেয়েছিল আমি বাংলার জমিনটাকে কোরআনের বাংলার জমিন করবো এই বাংলার জমিনটাকে দুর্নীতিবাস থেকে আমি প্রত রাখবো আমি সংসদে গিয়ে যে দুর্নীতি করবে তার বিরুদ্ধে আমি লরাদ সেমিনিকের মতো কথা বলবো কিন্তু ওই সেই শেষেশ হাসিনাথ তার এই কাজ করতে দেয় নাই শুনতাই নাই আমরা বলবো আমাদের এই প্রিয় ভাই হাবিরও যদি খুনির যদি যথাযথা শাস্তি না হয় আমরা বলবো আবার বাংলার যুবনে আরেকটা সংগ্রাম হবে যে সংগ্রামে হাজার হাজার যুবক রক্ত দেওয়ার জন্য প্রস্তুত যুদ্ধের ময়দানে আমাদের শহীদ শরীব ওসমান হাজি রহিমাহুল্লার রক্তের বদলা নেওয়ার জন্য আমরা আবার ময়দানে যাব আমরা আবারও জীবন দিব তবু আমাদের ভাইয়ের রক্তের প্রতিদান দিতে হবে কথা বলুন ঠিক কিনা প্রিয় হাজিরিন যে কথা বলতেছিলাম এইভাবে বাতিল আমাদের সামনে মাথা ছাড়া দেব চেষ্টা করবে কিন্তু কখনো বাতিল পারবে না এটা কার কথা আল্লাহ তালার কথা তো প্রিয় হাজিরিন এই জন্য আমাদেরকে হকের কথা বলতে গেলে বাধা আসবে বিরুদ্ধে আসবে এতে আমাদের পরোয়া করলে চলবে না প্রিয় হাজিরিন আমাদের যেমন আমরা জানি করা একটা রসুলের শুননা আমরা যেমন জানি খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটা রসুলের শুননা তেমনি জেহাদের ময়দানেকে রক্ত ঝুলানো এটা রসুলের শুননা জেহাদের ময়দানেকে শহীদ বাইরের আল্লাহ তালার ফরজে আইন এই জন্য প্রিয় হাজিরিন আমাদেরকে সেই দিকে ধাবিত হতে হবে প্রিয় হাজিরিন আমাদের মায়েদেরকে বলবো প্রিয় মা আপনার সন্তানদেরকে জিহাদের জন্য প্রস্তুত করুন আপনার সন্তানদেরকে জিহাদের জন্য প্রস্তুত করুন আপনার সন্তান ওমর ফারুকের মতো শহীদ ওমর ফারুকের মতো জীবন দিবে খালিদ বিন ওয়ালিদের মতো হবে আপনার সন্তান আলী কারমাল্লাহু তাআলার মতো হবে কথা বলুন ঠিক কিনা ও যদি জিহাদ মাঠে গো নিত তোমার চোখে জন জল ঝরিনা ও যদি জিহাদ মো নিত তোমার চোখে জন ঝরে না কেয়া মতে পরিচয় দিবে ওই সুম ডাক দিনে যদি জিহাদ মাঠ মগো মিতু চোখে যেন জল ঝরে না ও যদি জিহাদ মাঠে মগো মিতু হ তোমার

নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত হয়ে যারা ঈমানের রয়েছে আল্লাহ তালার প্রতি এবং হকের উপরে রয়েছে এবং হকের উপরে তার নিমজ্জিত রয়েছে শুধু তাই নয় তাই নয় এবং আয়াতের শেষ অংশে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওয়া যারা ধৈর্য ধারণ করে বিপদে পড়ে ধৈর্য ধারণ করে এবং মানুষকে ধৈর্য ধারণ করার কথা বলে পরামর্শ দেয় আমার বাংলার জমিনে হাজার যুবক মারা যায় হাজার যুবতী মারা যায় কারণ একটাই কারণ সেটা তারা সবর করতে জানে না তারা সবর করতে পারে না কারণ তারা যদি সবর করত রবের প্রতি তারা আস্থা রাখত তাহলে কোনো মানুষ কখনো সুইসাইড করতো না কথা বলুন ঠিক কিনা তো প্রো হাজির সংক্ষিপ্ত সুরার সংক্ষিপ্ত আলোচনা তো এই সুরার সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আল্লাহ রব্লা আয়লামিন অনেক কথা বলেছেন তো এখন এই সুরার তাফসির যদি সারা হয় তবুও এই তাফসির শেষ হবে না তো প্রো হাজিরিন সংক্ষিপ্ত সময় আলোচনা করলাম ছোটো ছোটো করে আপনাদের মূল পয়েন্টগুলো তুলে ধরলাম তো এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন বলে আল্লাহ মামিন আল্লাহ তালা আমাদের মাহফিলকে পরিপূর্ণ ভাবে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তালা আপনি আমাদের গাইবি খাজানা থেকে ভরপুর বারাকাত দান করুন সকল আসসালামু আলাইকুম الله وبركاته